Soniya kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ। কড়াইতে আগে তেল দিয়ে দিলাম, এখন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজ হয়ে গেছে লাল করে ভাজা। এখন মশলাগুলো সব দিয়ে দিব আমি। না আগে চিংড়ি মাছ দিব পেঁয়াজের মধ্যে। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো ভাজে দিব। চিংড়ি মাছগুলো পেঁয়াজের সাথে ভাজে দিলাম, দিয়ে দিব। সামান্য পানি দিয়ে দিলাম। লবণ দিলাম, হলুদ গুঁড়ে। আর মরিচ আমি আগে পিষে নিয়েছি পাটাতে আদা রসুনের সাথে, এদের মরিচের গুঁড়া দিলাম না। এখন এই মশলাটা সুন্দর করে কষাই নিব, ভাজা ভাজা করে নিব। আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বাড়িয়ে গেছে। লাউ গেলে দিয়ে দিব, লাউ আর আলু। আমি তো লাউয়ে পানি দিইনি, লাউ থেকে অনেকগুলো পানি বাড়ছে, ওই পানিতে লাউ সিদ্ধ হয়ে যাবে। সামান্য লাউয়ে পানি দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে এখন ঢাকনা দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিলাম। লাউ দিয়ে চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে, এখন আমি নামাই নিব।